কি বলবো বন্ধুরা, কি বলবো আর কি ভিডিও করব বলো তো? মানে কি ভিডিও করব? এই নোংরামি, এই নোংরা নোংরা ক্রিয়েটারগুলো বয়স্ক মানুষ থেকে শুরু করে বাড়ির বউদের থেকে শুরু করে নোংরা ভাষায় নোংরামো করে যাচ্ছে। আমার মাকে কতবার, সরি, আমার মাকে কতবার মৃত্যু কামনা করেছে তোমরা জানো? ভাবতে পারছো? আমার মার মতন খুব কম আসে কিন্তু ভিডিওতে। আগে আমার মা রেগুলার আসতো। এদের জন্য আমার মার আজকে এই অবস্থা। সঞ্জয় দার ওয়াইফকে নিয়ে নোংরাতম নোংরা কথা এরা বলে যাচ্ছে, আর এরা চাইছে জাস্টিস, জাস্টিস my foot. তোরা তো এক একটা রেপিস্ট, তোরা এক একটা মৌখিক রেপিস্ট, তোরা ফিমেল রেপিস্ট, তোরা এসে জাস্টিস চাইতে লজ্জা করে না? তোদের জন্য সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, সবাই, প্রত্যেকটা ক্রিয়েটার তোদের জন্য অসুস্থ। চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। কেন করছি, কিসের জন্য করছি, সবার আগে বুঝিয়ে দেওয়া দরকার। আর এরা যেরকম নোংরা অসভ্য, তেমনি মানুষকে মিথ্যে বদনাম দিয়ে এক একটা এত বড় বড় মিথ্যে কথা বলে ফাঁসাতে পারে। তাই আমি বলে দিলাম কি সাফার করছি আমরা, আমার মা কি সাফার করছে। আমার মা যেখানে সাফার করছে সেখানে তো আমি ছাড়বো না। আর আমার চ্যানেলই হলো প্রতিবাদ করার চ্যানেল। জানো, আমারই মাঝে মধ্যে ভালো লাগে না আসতে। আমার মনিটাইজ চ্যানেল, আমার মনিটাইজ চ্যানেল, আমার রেগুলার, হ্যাঁ, রেগুলার আমি ভিডিও দিই, কিন্তু ইচ্ছা করে না আসতে। মেন্টাল হ্যারাসমেন্ট আমাকেও করেছে, আমার শরীর নিয়ে নানা রকম নোংরা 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 কথা বলেছে। সঞ্জয় রায় কবে ফাঁসি হবে না হবে সেটা পরের ব্যাপার, সেটা আইন আছে। হ্যাঁ, তোদের ফাঁসি হওয়া দরকার, তোদেরও ফাঁসি, তোদেরও ফাঁসি হওয়া দরকার। ওই আছে না, ওই সাদা ভেড়ি হাতি, নোংরা, এক নম্বরে নোংরা, অন্যদের বউকে প্রস্টিটিউট বলছে, আমার মাকে মৃত্যু কামনা করছে, আমার মার মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছে, আমার মা ভয় পায়, ভয় পাচ্ছে, ভিডিওতে আসতে পারছে না। ওই একদিন একদিন করে আসছে, একদিন আমি করছি, একদিন মা করছে। আমি বললাম আজকে আমি করছি, তোমার করতে হবে না। তারপরে কালকে আবার হয়তো মা করবে। কিন্তু এইভাবে তো চলতে পারে না, এই নোংরামো চলতে পারে না। আমাদের সবাইকে মেন্টাল হ্যারাস করছে এই ভেড়ি আর হাতি, সবাইকে অসুস্থ করে তুলছে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, ভিডিওটা স্টার্ট করলাম। শাস্তি চাই, শাস্তি চাই, সাদা ভেড়ি শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সাদা ভেড়ির ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, হাতির শাস্তি চাই। তোরা কি শাস্তি দিবি রে? তোরা কি শাস্তি দিবি? তোরা তো নিজেরাই নোংরা, নিজেরাই তোরা সব।
ঠিক আছে? নিজেরাই এক একটা নোংরা গাটার কা কিরা, একটা ডাস্টবিন থেকে তোরা অধম, নোংরা দুশ্চরিত্র তোরা, তোরাই তো রেপিস্ট। তোরা আবার কি জাস্টিস চাবি? তোদের কোনো অধিকার নেই জাস্টিস চাওয়ার, বুঝতে পেরেছিস? আর সাদা ভেরি, কোন সাহসে তুই সিঁদুর পরিস রে? সাদা ভেরি, কোন সাহসে সিঁদুর পরিস? তোর বরের নাম কি, কি, কি? তোর বরের নাম কি যেন? ধনঞ্জয়। ছি, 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 ধনঞ্জয় যে কিনা রেপিস্ট, এক নম্বরের রেপিস্ট, মার্ডারার, সে তো মৃত, সে তো কোন বছর আগে মারা গেছে। ছি ছি, তুই ধনঞ্জয়ের বউ? এ রাম, আরে সেই ধনঞ্জয়, এইবার আমি বুঝলাম, আমি কনফিউজ ছিলাম। তুই তো ধনঞ্জয়ের বউ, তুই তো নিজে একটা রেপিস্টের বউ, একটা মার্ডারের বউ রে। হ্যাঁ, তুই অন্যদেরকে নোংরা কথা বলিস? তুই তো বিধবা, সে তো টপকে গেছে, সে তো কবে মারা গেছে। তুই সিঁদুর পরিস কেন? সিঁদুর এখানে সিঁদুর কেন পরিস? এই ধনঞ্জয় কি করেছিল আমরা তো জানি তো, আমরা সব ইতিহাস জানি। এই তো ভেরির বর তো ধনঞ্জয়। তুই তো একটা রেপিস্টের বউ রে, তুই রেপিস্টের বউ, তুই কি সঞ্জয় সঞ্জয় করছিস, কি সঞ্জয় রায় করিস? হ্যাঁ, তুই তো নিজেই নিজেই তো তোর বর একটা রেপিস্ট রে। অন্যদেরকে দিনের পর দিন রেপিস্ট রেপিস্ট। তোর ওই হাতি বলে 8 বছরের বাচ্চাকে রেপ করেছে, তোর বরই তো এক নম্বরে একটা রেপিস্ট রে। তোদের কোনো অধিকার নেই we want justice করা, তোদের কোনো অধিকার নেই, বুঝতে পেরেছিস? তোদের কোনো অধিকার নেই। নোংরা নোংরা দুশ্চরিত্র মহিলা রাত্রিবেলা অন্য পুরুষকে ফোন করে। আর জানো এই ভেরি আর হাতি কি করে? লজ্জা ঘেন্না লাগে, গা ঘেন্না করছে আবার বলতে। এই ভেরি আর হাতি জানো কি করে রাত্রিবেলা ছোট ছোট বাচ্চা ছেলেদের, ভাবতে পারবে না কি নোংরা এরা, কি নোংরা। এদের গতি কি হবে জানো? এদের শেষ জীবন কি হবে জানো? ওই যেরকম আমি দেখাই আর কি, যেটা মামাই দিয়ে প্রশংসা করেছে, দাঁড়া দেখিয়ে দিচ্ছি। বাকিটা ইতিহাস, ইতিহাস। এই ভেরি হাতি, ভেরি হাতি, তোরা কি রেপিস্ট রেপিস্ট করিস? তোরা তো নিজেরাই রেপিস্ট, নোংরা দুশ্চরিত্র মহিলা, রেপিস্ট কোথাকার, যার বর রেপিস্ট, ধনঞ্জয় বউ তুই সিঁদুর পরছিস কেন? তুই তো একটা বিধবা রে। এই তোর বর একটা রেপিস্ট, লজ্জা করে না অন্যদেরকে রেপিস্ট বলছিস? এক নম্বরে তোর বর রেপিস্ট। রাত্রিবেলা ছোট ছোট বাচ্চা ছেলেদের সাথে কি করিস তুই? কি করিস রাত জেগে কি করিস? তোর কমেন্ট সেকশন দেখাচ্ছিস? কমেন্ট সেকশন নোংরা নোংরা সব কমেন্ট। তোকে দেখতে কেন আসে রে লোকেরা জানিস না? নাক টুকলে দু বেড়া তোমার জানো না কেন দেখতে আসে? কারণ তোকে একদম পাক্কা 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 ভিন্ডি ভাবে, ভিন্ডি। এবার তোমরা করে না মানেটা দিনের পর দিন মানুষকে মেন্টাল হ্যারাসমেন্ট করছে। এদের জন্য অর্ধেক ক্রিয়েটার ভিডিও বন্ধ করে দিয়েছে, শুনে রাখো, অর্ধেক ক্রিয়েটার এদের জন্য ভিডিও বন্ধ করে দিয়েছে। এরা নোংরামো করে নিজের শরীর বেচে, নিজের অঙ্গ প্রত্যঙ্গ বেচে ভিউজ কামাচ্ছে, লাইভ করছে। বয়স্ক মানুষকে মৃত্যু কামনা করে এরা। নিজেদের বরেরা রেপিস্ট, বররা রেপিস্ট, অন্যদের জাস্টিস চাই, তোদের কোনো অধিকার নেই। তোরা তো এনজয় করেছিস, এই যে বড় ঘটনাটা ঘটেছে না, তোরা এনজয় করেছিস, তোরা খুশি হয়েছিস। ওই একটা মেয়ের মধ্যে আবার তোর কোনো হাত নেই তো? হ্যাঁ ভেরি হাতি, তোদের কোনো হাত নেই তো?
এদের ইয়ে লজিক শোনো, এটা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা নাকি এর কমেন্ট সেকশনে আসে। লজিকটা শোনো জাস্ট, তারা নাকি এর কমেন্ট সেকশনে আসে। এই কেন আসে না? তোর কমেন্ট সেকশনে কেন আসে ক্রিমিনাল গুলো? কারণ তোর হাত নেই তো এর মধ্যে, তোর হাত আছে নাকি যে তোর কমেন্ট সেকশনে আসে? অনেক সহ্য করছি, অনেক। দিনের পর দিন আমার মা অসুস্থ হয়ে যাচ্ছে, আমার মা অসুস্থ হয়ে যাচ্ছে। আমার মা প্রতিবাদী মা ছিল, আরো প্রতিবাদ করতো আমার মা, এদের জন্য করতে পারছে না। কিন্তু আমি তো চুপ করে থাকবো না, আমি তো প্রতিবাদ করবোই। এরা সবার সবার ফ্যামিলি ধ্বংস করছে বন্ধুরা, শুনে নাও। আমি কি অন্যায় করছি প্রতিবাদ করে? বলো, বলো তোমরা, বলো, বলো তোমরা, আমি অন্যায় করছি প্রতিবাদ করে? অনেক মজা করে আমি বলি, অনেক কিছু করে বলি, কিন্তু লিমিট আছে, নোংরামোর লিমিট আছে। নিজের বর একটা রেপিস্ট, অন্যদের শাস্তি চাই, শাস্তি চাই। তুই কি শাস্তি দিবি রে? তোর দে শাস্তি চাই। আর এই যে হাতি প্রিন্সটাকে, হ্যাঁ, নোংরা দুশ্চরিত্র মহিলা কোথাকার, অন্যদেরকে বলে প্রিন্স কে রে, প্রিন্স কি রে হাতি, প্রিন্সটা কে? ঝোল, ওটার জন্য আবার ঝুলতে গেছিলিস নাকি? আর তুই তো আবার দেওয়ার এসে তো করিস নাকি? In the night no control, ক্যা করু কুছ তো হয়, এগুলো করিস নাকি? রাত্রি 2টোর সময় কোথায় যাস? যখন সব ঘুমিয়ে পড়ে কোথায় যাস? প্রিন্সটা কে রে তোর? তোর নাগর, নোংরা দুশ্চরিত্র মহিলা। তোদের থেকে যারা শরীর সত্যি শরীর বেচে না, যারা আসল, যারা প্রস্টিটিউট, তাদেরকে স্যালিউট করি, সম্মান করি তাদের, বুঝতে পেরেছি? তাদেরকে সম্মান করি। আর তোরা, তোদের তো মানে না কোনো বাড়ি আছে, ঘর আছে, না স্বামী আছে, না কোনো পরিবার আছে, তোরা তোদের সন্তানদেরও ভালোবাসিস না, এরকম তোরা। তোদের তো মরে যাওয়া উচিত, বেঁচে আছিস কেন তোরা? এটাকে বেঁচে থাকা বলে? এটাকে বেঁচে থাকা বলে না। শরীর বিক্রি করে খাস, প্রত্যেক দিন নিজেদের শরীর তোরা বিক্রি করিস। এত এত টাকা তোদের কোথা থেকে আসছে? কোথা থেকে সাবস্ক্রাইবার জোগাড় করে এখানে চ্যানেলে বাড়াচ্ছিস? হ্যাঁ, সব তো নাগরগুলোকে সাবস্ক্রাইবার বানিয়েছিস। কি ভেবেছিস কেউ কিছু জানতে পারবে না? কি করে এই ভেরির এত এত সাবস্ক্রাইবার, ভেরির মতো একটা মেয়ে, এটা থু, একটা নোংরা, একটা নোংরা দুশ্চরিত্র মেয়ে, নিজের বাচ্চাকেও খেতে দেয় না। আর এই হাতিটা তো শাশুড়িকে নিয়ে রান্না করে, নিজের ছেলেটাকে ফেলে দিয়েছে। ভেরি আবার বড় বড় ডাইলগ, আমার ছেলে এই করেছে, আমার ছেলে সেই করেছে। হ্যাঁ, তোর ছেলে এবার তোকে চিনবে, চিনবে যে তুই একটা বাজারু অরত। বাজারু অরতদের আমি স্যালিউট করি, তাদের থেকে নিচে তুই, তোরা, বুঝতে পেরেছিস? শালা রেপিস্টের বউ ধনঞ্জয়, ধনঞ্জয়। এবার যদি তোমরা কিছু বলতে আসো যে কেন আমি এই কথা বলছি, বুঝতে পারছো না কেন বলছি? নিজেরা নোংরা, নিজেরা নোংরামো করে যাচ্ছে, একদম ডাস্টবিন থেকে অধম। প্রত্যেকটা মানুষকে মেন্টাল হ্যারাস করছে। কোন সাহসে সঞ্জয় হাটের ওয়াইফকে প্রস্টিটিউট বলেছিস তুই হাতি? তুই একটা প্রস্টিটিউট, তুই একটা রেড লাইট এরিয়ার পাক্কা প্রস্টিটিউট তুই, বুঝতে পেরেছিস? এই তোমরা বোঝো না কি? তোমরা ভিউয়ার্স না? হ্যাঁ, এটাকে ভিউ দিচ্ছ, বোঝো না? ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, মুখ চোখ দেখে, মুখের ভাষা দেখে বুঝতে পারো কতটা নোংরা মহিলা? কেন সাপোর্ট করছো? সবাই রিপোর্ট মারো এই ভেরি হাতিকে, সবাই রিপোর্ট মারো। কসুব্বর হাড্ডি নোংরা, ডাস্টবিন থেকে অধম মানুষের, বয়স্ক মানুষকে একদম তুড়ি বাজিয়ে বলছে মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মারা যাবে বলছে। মেন্টাল হ্যারাসমেন্ট করছে সবার। শুধু আমার মা বলে না, প্রত্যেকটা ক্রিয়েটারকে মেন্টাল হ্যারাস, দিনের পর দিন মুনমুনদিকেও কত মেন্টাল হ্যারাস করেছে, এখনো করে যাচ্ছে। মুনমুনদির বরকে নিয়ে কথা বলছে, বাচ্চাকে নিয়ে কথা বলছে। তোমরা ইয়ার্কি মারছো? ওখানে গিয়ে দেখতে যাচ্ছ ওদের? আর আমরা কিছু বললে এরা বলছে কেস কেস। ওই একটা আছে ম্যাডাম, বালের চুলের ম্যাডাম কোথাকার ভেকু।
কোথা থেকে এসছে? নিজের সালা উপর থেকে নিচে অব্দি মার খেয়ে এসছে। ঠিক বলে সুতপাদি, বলছিল না ম্যাডাম, সুতপা আমাকে এবার ঠিক বলেছে। Social work, social work my foot. অনেক বড় বড়, এই যে আমাদের সব স্টার জলসা সিরিয়াল দেখো না, লীনা গঙ্গোপাধ্যায় সব সিরিয়াল করে, যা সব বেঙ্গলি সিরিয়াল হয় আর কি, বেশিরভাগই তো Leena Gangopadhyay. She is a social worker. যাও ওনাকে ইন্টারভিউ দেখো, নন্দিনী ম্যাডামকে দেখো, ডক্টর সঞ্চারীকে দেখো, এরা হলো the actual the real woman. কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে, আর যাদের আন্ডার এইসব হলে বুঝতেই তো পারছো ও কেমন, ওই মহিলা যে বড় ওইটা, সেটা তো বুঝতেই পারছো। আর যদি ফার্দার কাউকে প্রস্টিটিউট বলেছিস না, নিজের বড় মিস সব একটা বাড়ির বউকে সঞ্জয় দার ভাই, মা লক্ষ্মী আমাদের, সে কিনা কিচ্ছু কোনো কন্ট্রোভার্সি নেই, কিচ্ছু নেই, কথায় কথায় বলছে প্রস্টিটিউট বলছে, আমার মাকে মৃত্যু কামনা করছে, ছেড়ে দেবো নাকি আমরা? কি মজা পাচ্ছে না? ইউটিউবটাকে কি ভেবেছিস? ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, শুনে নোংরামি করছিস, রেপিস্টের বউ কোথাকার। খবরদার যদি করিস কিছু, খবরদার একদম, তোর মা মাসি এক করে দেবো, তাহলে ল্যাংটো করে দাঁড়িয়ে তোকে ইয়ে করবো। তুই বেরোস না, আবার বলছি ভেরি, বাইরে বেরোবি না। হ্যাঁ, এবার যা ইচ্ছা বলে না, বাকিটা ইতিহাস, বেরোবি না। তোদের মতো মেয়েদের জন্যই এই অবস্থা দুনিয়ার, বুঝেছিস? ফালতু নোংরা মেয়ে অন্যদেরকে নোংরা নোংরা কথা বলছে, যাকে যা পারছে বলছে, একটা বাড়ির বউকে এরকম নোংরা কথা বলছে, একটা মাকে না, মানে কি যে বলে যাচ্ছে, কেন যে বলছে, কোনো কথা লজিক নেই, মাথা মুন্ডু নেই। তোমরা ওখানে কি কমেন্ট কি ওদের লাউ দেখতে চাও নাকি? লাউ লাউ ভিউয়াররাও হচ্ছে সব কটা নোংরা। রিপোর্ট মারো এদের, রিপোর্ট মারো, নোংরা হদ্দ ধনঞ্জয় বউ। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।